আরে ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, খুব ধন্যবাদ। আরে ফ্র্যাঙ্কি দাদা, তোমার জন্য কতগুলো ফ্যান এসেছে দেখতে পাচ্ছ? হ্যাঁ ফ্যান কোথায়? আরে এই তো, কিন্তু হাওয়া পাচ্ছি না তো। আরে কি বলছো, এরা তো তোমার সত্যিকারের ফ্যান বলো, মানে তোমাকে সাপোর্ট করে, তোমার সাপোর্টার। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, আমি তো ইয়ার্কি মারছিলাম। তো দেখতেই পাচ্ছ। আরে FRANKLIN স্যার একটা ফটো আমার সাথে। ও স্যার FRANKLIN স্যার একটা ফটো। আরে FRANKLIN স্যার একটা ফটো আমার সাথে। আরে একটা ফটো স্যার, ভালো করে পোজ দিন। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দেখো সব পোজ দিয়ে একদম সবাইকে একদম মানে চকাচক করে দিচ্ছি। তো কিরকম লাগছে? আরে স্যার আপনি তো পুরো হিরো লাগছেন। হ্যাঁ হ্যাঁ হিরোই লাগবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ফটো সেশন করছি। কেন বলছি বলছি, আমি আসলে কি হয়ে গেছে কি বহুত বড় লোক হয়ে গেছি। তো তোমাদেরকে দেখাই, এরা হচ্ছে আমার ফ্যান্স। কেন ফ্যান্স আমার জন্য? কারণ আমি হয়ে গেছি বহুত বড় লোক। কি করে চলো দেখাচ্ছি, তোমরা বিশ্বাস করবে না, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে আমি এত বড় লোক হয়ে গেছি। হঠাৎ করে আমার চোখ খোলে আর আমি দেখি আমার ঘরে এত টাকা পয়সা, এত সোনা দানা, আর আমার ঘরে গার্ডস, আর এরা বলে নাকি আমি বহুত বড় লোক। তো আমার তো বিশ্বাসই হচ্ছে না। তো আমি নিজে দেখে চমকে তো গেছি। তার সাথে সাথে আমার এখন মনে হচ্ছে যে আমার মাথা খারাপ হয়ে যাবে, মাথা ঘুরছিল কিরকম একটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি বহুত বড় লোক হয়ে গেছি। আর তার সাথে সাথে আমার একটা চিন্তা হচ্ছে, এরকম সব কিছু আসলো কোত্থেকে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তো যাও এখন আমি কি করব কি করব বুঝতে পারছি না। আরে ফ্র্যাঙ্কি দাদা উঠে পড়ো।
আরে FRANKLIN, ওই ওই FRANKLIN বাইরে আয়।
আরে ফ্র্যাঙ্কি দাদা তোমায় কেউ ডাকছে। আরে কে ডাকছে ভাই? আরে ফ্র্যাঙ্কি দাদা কেউ তো ডাকছে। আরে কে ডাকছে ভাই? আরে আর কি বলছে শিনচ্যান, তুই তো এখানেই দাঁড়িয়ে আছিস। আবার FRANKLIN তাড়াতাড়ি উঠে যা ভাই।
আরে FRANKLIN স্যার বাইরে আসুন। আরে FRANKLIN বাইরে আয় ভাই।
হ্যাঁ কি বলছে ভাই, তো আমি বাইরেই আছি। আরে ফ্র্যাঙ্কি দাদা ওঠো। আরে কি উঠবো ভাই? আরে কি উঠবো বলছে আর কি, তাড়াতাড়ি ওঠো। আবার FRANKLIN তুই উঠবে না গেনা তোর মুখের উপর আমি দাঁড়িয়ে যাবো। ওই ওঠ, ওই উঠলি কি তুই? আরে তোর মুখের উপর তো পটি করে দেবো আমি। আরে কি হয়েছে ভাই, উঠছি তো, উঠেই আছি তো, বাইরেই আছি তো। আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আবার তুমি ঘুমের ঘরে ভুলভাল বলছো। ওঠো। হ্যাঁ হ্যাঁ কি হলো ভাই? আরে কি হয়েছেটা কি ভাই তোর বলতো? হ্যাঁ তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? কেন ডিস্টার্ব করছিস? আবার তুই আমাকে ধাক্কা ফাক্কা দিয়ে ফেলে দিলে। ওই তুই পাগল হয়ে গেছিস? আবার ঘুমের ঘরে ভুলভাল বকছিলি। আমি ঘুমের ঘরে ভুলভাল বকছিলাম মানে? হ্যাঁ তোমাকে কেউ বাইরে তখন থেকে ডেকে যাচ্ছে, চিল্লানো আবার শুনতে পাচ্ছ না?
ওই FRANKLIN বাইরে আয়, FRANKLIN।
আরে কে চিল্লাচ্ছে ভাই সকাল সকাল? স্বপ্ন মানে? এক সেকেন্ড, সব মানে সব স্বপ্ন ছিল। আরে কি ঘুমের ঘরে বলে যাচ্ছি রে, বহুত বড় লোক হয়ে গেছে, টাকা পয়সা শোনা তো না কোথায় তোমার কাছে? হ্যাঁ একটা টাকা পয়সা তোমার কাছে নেই। হ্যাঁ সে তো। আরে হ্যাঁ আমি স্বপ্ন দেখছিলাম। আরে এই জন্যই বলে যে সকালবেলায় স্বপ্ন দেখা মানে একদম খুব বলবো আফসোসের ব্যাপার। কে বলতে পারে যে সত্যি হয়ে যাবে সকালে। আমি ভেতরে যাচ্ছি, পালা ভাই। আরে ফ্র্যাঙ্কি দাদা কি হলো জানি না, পালা ভাই।
এই এই বাইরে আয়, ওই।
হ্যাঁ স্যার বাইরে আসছি, বলুন কি করতে পারি আপনাদের জন্য?
হ্যাঁ FRANKLIN বল কিরকম আছিস?
স্যার ভালো আছি।
তো পয়সা কবে দিচ্ছিস?
কোন পয়সা স্যার?
এখন ভুলে যাওয়ার ভান করছিস? ওই তোরা তো ছিলি না।
আরে এটা কি?
হ্যাঁ, যা করেছি তোর ভালোর জন্যই করেছি, না হলে তোকেই আমরা একটা ব্যাট দিয়ে পেঁদিয়ে পেঁদিয়ে তোর মাথা ফাটিয়ে দিতাম। কিন্তু আমাদেরকে তো টাকা নিতে হবে না।
আরে ফ্র্যাঙ্কি দাদা, এরা কি করে দিয়েছে আমাদের গাড়িকে?
ওই বেশি কথা বলবি না। শোন FRANKLIN, তুই কি ভুলে যাচ্ছিস তোর নামে টাকা নেওয়া আছে?
কোন টাকা?
এই এ বাচ্চাটা টাকা নিয়ে এসেছিল, তার সাথে কুকুরটাও তো ছিল।
আবা FRANKLIN ওই ভুলে গেলি তুই? আরে কোনটা ভাই? আবা ওই অনেক টাকা নেওয়া হয়েছিল, আমরা সিনচান পার্টি করতে যাচ্ছিল সেদিন। আবে কবে নিলি ভাই, আমার তো জানা নেই।
হ্যাঁ, তো ওই টাকাটাকে রিটার্ন করতে হবে, ওর সুদে আসলে অনেক বেড়ে গেছে।
কি বলছিস কি? কত টাকা?
হ্যাঁ, কম করে 5 লাখ টাকা।
5 লাখ?
হ্যাঁ,
কিন্তু তার বদলে তুমি এখানে, তার জন্য তুমি আমার এই এত দামি গাড়িটা ভেঙে দিলে।
হ্যাঁ ভেঙে দিয়েছি।
আরে এখন আমি কি করব? আমার বসেরও কল আসছে। হ্যাঁ হ্যালো বস বলুন। ও FRANKLIN, কতক্ষণে আসছো? স্যার একটা গন্ডগোল হয়ে গেছে। কি হয়েছে FRANKLIN? তো আপনার গাড়ি কাজ করছে না।
হ্যাঁ, কি? তাড়াতাড়ি আসো এখানে।
আরে দেখলেন তো, শুনলেন তো, এবার আমি কি করব?
ওই এটা আমার প্রবলেম না, তুই তোরটা বুঝে নে।
আরে কিন্তু আপনারা এটা ভেঙে দিলে আমাকে একবার বলতে তো পারতেন।
ওই অনেকবার কল করেছি কিন্তু তুই ফোন তুলিসনি।
আরে আপনি যদি আমাকে আননোন নাম্বারে কল করেন তো আমি কি করে জানবো?
শোন, এখন কিছু করার নেই, তুই যা টাকা জোগাড় করে আন, ততক্ষণ এই বাড়িটা আমাদের কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার বসের কাছ থেকে টাকা জোগাড় করে আনতে পারছি কিনা দেখি। আরে ফ্র্যাঙ্কি দাদা এবার কি হবে? আবে কি হবে কি, তোর জন্য আমি ফেসে গেছি। তুই কবে টাকা নিলি আর আমাকে তুই বলেছিলি? আরে ফ্র্যাঙ্কি দাদা আমি ভেবেছিলাম আমি টাকা রিটার্ন করে দেবো, কিন্তু আমি তো ওই ওখানে গিয়ে আমি হারিয়ে ফেলেছি সব টাকা। কি হারিয়ে ফেলেছিস? তোর জন্য সবসময় আমাকে ঝামেলায় পড়তে হয় জানিস তো। তুই হচ্ছিস এক নম্বরে আপদ আমার কপালে। হ্যাঁ কি বলছো তুমি, আমাকে এরকম করে বলতে পারলে? দেখ তোর জন্য এই বাইকটাও খারাপ হয়ে গেল। আরে আমি কি করলাম? তোকে বলেছিলাম যে সেবারে বাইকটাকে আমি যখন পরিষ্কার করতে নিয়ে যাবো তখন আমাকে মনে করাবি যে এ তেলটাও চেঞ্জ করাতে হবে, আর এটাও খারাপ হয়ে গেল এখন। হ্যাঁ রে ফ্র্যাঙ্কি দাদা এটা তো আমার কি দোষ? জানি না, সব তোর দোষ। হ্যাঁ তোমার কাছে টাকা নেই সেটা কি আমার দোষ? সিনচান কথা বলিস না, তুই এক তো আমাকে না বলে টাকা নিচ্ছিস, আর এখন তোর জন্য আমি ফেসে গেছি। একই আমাদের কাছে টাকা পয়সা নেই। হ্যাঁ তো তুমি সকালবেলা স্বপ্ন দেখছিলে কেন? বহুত টাকা আছে বহুত টাকা আছে করছিলে কেন? ওয়ে তুই আমার মাথা খারাপ করে ছাড়বি জানিস তো। হ্যাঁ তোমার মাথা খারাপই আছে, তো তোমার মাথা আবার কি খারাপ করবো? তুই বহুত কথা বলছিস সিনচান, দেখ এরকম ভাবে করবি না তোকে ঘর থেকে বার করে দেবো। আরে আমাদের ঘর আর আছে কোথায়? ঘর থেকে তো অলরেডি বেরিয়ে গেছি, আর কোথায় বের করবে? এ তুই আমার সাথে কথা বলবি না, তুই দূর হ এখান থেকে। আরে কি বলছো দূর হবো? দেখো ফ্র্যাঙ্কি দাদা তোমার সাথে কিন্তু আমি আর কথা বলবো না। হ্যাঁ কথা বলতে হবে না তোকে, যা, তোর সাথে আমার আর কোনো এমনিতেও কথা নেই। হ্যাঁ দেখছো তো তুমি এখন আমাকে এরকম ভাবে চিল্লাচ্ছ আমার উপর। ঠিক আছে ঠিক আছে, বেশি কথা বলিস না। আরে এটা কে ভাই? হ্যাঁ কে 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 কি কোথায় কে? হ্যাঁ তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আবে মাথা কেন খারাপ? তুই কথা কথা মাথা খারাপের কথা কেন তুলছিস? দেখ এটা কে? আরে হ্যাঁ হ্যাঁ তো সেই এটা কে? হ্যাঁ আমি যেন ভুল কথা বলছিলাম। আরে এক্সকিউজ মি, আপনি কে?
আরে এ তো কোনো কথাই বলছে না। আবে কি পড়ে আছে? আরে ফ্র্যাঙ্কি দাদা, এ তো হাওয়ায় উড়ছে। হ্যাঁ বে, এ তো হাওয়ায় উড়ছে।
হ্যাঁ, আমাকে কে ডাকছে? আরে তোমরা এখানে আধা নাঙ্গা পুঙ্গা কেন ঘুরছো?
আরে আপনি কে ভাই, এত হাওয়ায় কি করে উঠছেন? কোনো ম্যাজিক দেখাচ্ছেন নাকি? নিচে কি কিছু বসানো আছে ইনভিজিবল?
না, আমি আমার তপস্যায় মগ্ন আছি।
তপস্যায় মগ্ন আছেন মানে? বুঝলাম না। আরে ফ্র্যাঙ্কি দাদা, ইনি মনে হয় কোনো ওই সেই মনে করো ড্রামা কোম্পানিতে কাজ করে। হ্যাঁ, আমারও তাই মনে হবে। চল চল তাড়াতাড়ি চল এখান থেকে।
আচ্ছা, তোমার নাম FRANKLIN?
হ্যাঁ, আপনি কি করে জানলেন আমার নাম?
হ্যাঁ, আমি সব জানি।
আরে ফ্র্যাঙ্কি দাদা, এ তো গন্ডগোল হয়ে গেল, এ কি করে তোমার নাম জানলো? আবে তুই মনে হয় বলেছিস, আমার তো এটাই মনে হচ্ছে।
না, আমি সব কিছু জানি। তোমাকে ঘর থেকে বার করে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, আপনি কি করে জানলেন? এক সেকেন্ড, আমরা কথা বলছিলাম আর আপনি শুনছিলেন না?
না না, আমি তাও বলতে পারি কেন। তোমার কাছ থেকে ওরা টাকা চাইছে, তাই তো? যেটা তোমার ভাই নিয়েছিল। হ্যাঁ, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
আর ওই কুকুরটাকে ওরা বন্দি বানিয়ে রেখেছে।
হ্যাঁ, এটা তো আমরা কথাই বলিনি, আপনি সত্যিকারে জানেন নাকি?
হ্যাঁ, আমি সব জানি, সব জানি। তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার এই প্রবলেমের সলিউশন করে দিতে পারি।
কি বলছেন কি?
হ্যাঁ, শুধু তোমাকে আমার কথা মানতে হবে।
তাই নাকি? আপনার কথা মানতে হবে?
হ্যাঁ, তো তুমি বলো, তুমি কি রাজি আছো আমার কথা মানতে?
রাজি তো আছি, কিন্তু কি বলবো?
চলো আমার সাথে।
এ কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? আরে এ কোথায় চলে আসলাম?
হ্যাঁ, তো বলছিলাম কি,
আরে এ আমরা কোথায় চলে আসলাম? আরে ফ্র্যাঙ্কি দাদা, আমি জানি না, কিন্তু আমার কেন জানি না ভয় করছে। ভয় করছে কেন ভাই? হ্যাঁ, আমি খুব হাওয়ার ধাক্কা খাচ্ছি। হাওয়ার ধাক্কা? ওরে বাপ রে, এটা কি? আবে আমরা আকাশে কি করছি? হ্যাঁ, আমরা তো ওখানে নিচে ছিলাম।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, এটা আমার গুরুজির বাড়ি।
হ্যাঁ, গুরুজির বাড়ি মানে?
হ্যাঁ, এই তো আমাদের গুরুজি।
আরে আসো আসো আসো, আমরা ওয়েটই করছিলাম তোমার। হ্যাঁ, আমার ওয়েট করছিলেন? হ্যাঁ, আমি সবই দেখছিলাম ওপর থেকে। ওপর থেকে সব কি করে দেখছিলেন? আপনার চোখে কি দূরবীন লাগানো আছে?
আমরা সবকিছু দেখতে পারি, আমাদের মাথায় যে কাচের বলটা লাগানো আছে এর মাধ্যমে সবকিছু দেখতে পারি।
কাচের বল মানে আপনাদের মাথার জায়গায় কাচের বল? এ কি বলছেন রে? এগুলো ভূত নাকি রে শিনচ্যান?
না, আমরা তপস্যা করে সব করেছি।
কিন্তু এরকম কি করে হতে পারে? আরে তুমি চিন্তা করো না, তোমার আমি এখনই সব প্রবলেমের সলিউশন করে দেবো। সব প্রবলেমের সলিউশন করে দেবে? কি বলছে রে ভাই, আমার তো সত্যি মাথায় কিছু ঢুকছে না। আর এখান থেকে পড়লে তো আমার অবস্থা খারাপই হয়ে যাবে। এ আমাকে বাড়ি পৌঁছে দাও ভাই, হ্যাঁ আমার টাকা আমি জোগাড় করে নেবো কিছু না কিছু করে, আমাকে বাড়ি পৌঁছাও প্লিজ।
আরে তুমি চিন্তা করো না, তোমাকে শুধু আমাদের কথা মানতে হবে।
কথা মানতে হবে?
হ্যাঁ, আজ থেকে তুমি আমাদের জন্য কাজ করবে।
কি কাজ করব?
সেটা আমরা তোমাকে পরে বলবো। তার জন্য তোমাকে এখন আমি বড়লোক করে দেবো।
বড়লোক করে দেবে? আরে ফ্র্যাঙ্কি দাদা, এটা কি বলছে? বড়লোক করে দেবে? তাহলে তো খুবই ভালো। সত্যিকারে বড়লোক হয়ে যাবো কি? আর আপনার জন্য কাজ করতে হবে মানে কি কোনো ডেঞ্জারাস কাজ?
না না, একদমই ডেঞ্জারাস না।
তো ঠিক আছে। আরে ফ্র্যাঙ্কি দাদা, কি কাজ করতে বলবে? আবে সেটা জানা যাবে, আগে তো বড়লোক তো হয়নি। তো বড়লোক হওয়ার জন্য আমাকে কি করতে হবে? আপনাদের কথা মানতে হবে, তাই তো? হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা, কথা মানতে হবে। তাহলে চলো আমাকে বড়লোক বানিয়ে দাও।
না, শুধু একজনকেই বানাবো আমি।
হ্যাঁ তো আমাকে বানিয়ে দাও।
আমাকে বানিয়ে দাও। এ তুই চুপ কর, তোর জন্য সবার আগে এই প্রবলেমে ফেসেছি। হ্যাঁ তাই জন্য তো বলছি আমি বড় লোক হয়ে গেলে সব প্রবলেম দূর হয়ে যাবে। না আমি বড় লোক হবো।
আচ্ছা ঠিক আছে, তো আমি তোমাদের দুজনের মধ্যে একজনকেই বড়লোক বানাবো, যার নাম কমেন্টে সবার আগে আসবে।
তো চলো দেখা যাক বন্ধুরা, আমার নাম কমেন্টে কে করে। আমার নামই করবে না? আরে না, আমারই নাম করবে সবাই। তো চ্যানেলে সবাই যে কমেন্টে আমার নাম করো, আমার নাম টাইপ করো। আরে আমার নাম টাইপ করবে সবাই এই ভিডিওর কমেন্ট সেকশনে।
হ্যাঁ তো দেখছি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি। তো এই নাও, যার নাম আমরা কমেন্টে সব থেকে বেশি দেখেছি তাকে আমরা বড়লোক বানিয়ে দিয়েছি।
এটা তো চিটিং হচ্ছে, চিটিং চিটিং। হ্যাঁ ঠিক আছে, বড় লোক হয়েছি। আরে আমার জামা কাপড় বদলে গেছে।
হ্যাঁ তো এই নাও, তোমাকে আমরা এখন বড়লোক বানিয়ে দিয়েছি, আর তোমার কাছে এমন শক্তি দিয়ে দিয়েছি যার মাধ্যমে তুমি সবকিছুকে সোনায় বদলাতে পারবে। এই নাও।
আরে এটা কিন্তু চিটিং হচ্ছে, চিটিং।
হ্যাঁ তো নাও, ওং রিং রিং টং ওং হুং ফট স্বাহা।
বাপরে, উফ, আরে বাপরে কোথায় পড়লাম রে। এগুলো কোত্থেকে আসলো? আবে ওই ওপর থেকে কোথা থেকে আসলি রে তোরা? আরে ভেঙে দাদা, চিটিং চিটিং।
আরে এ তোরা কোত্থেকে আসলি রে?
কোত্থেকে আসলাম? আরে আরে বস, এই দেখো তোমার পেছনে কি? আরে এগুলো কি রে? আরে বাপরে। আরে ফ্র্যাঙ্কি দাদা, হ্যাঁ আমিও দেখে নিয়েছি।
আরে বস, এগুলো সত্যিকারই কি?
আরে হ্যাঁ এগুলো কি?
হ্যাঁ এগুলো কোত্থেকে আনলি ওই তুই?
কোত্থেকে আনলাম কি ভাই, ওগুলো হচ্ছে সোনা, বুঝতে পারছিস তো? তোদের টাকার দরকার ছিল না?
এই টাকার দরকার ছিল।
চল বেরো এখান থেকে।
টাকার দরকার ছিল। ওই মারছিস কেন?
মারছিস কেন? তোকে আমার মরার ইচ্ছা আছে। হ্যাঁ আবার ওই চল বেরো, ওঠ এখান থেকে, আমার ঘরে এসে বসে, চল বেরো এখান থেকে। ও বসকে কেন মারছিস? বসকে কেন মারছিস? তোকেও মারবো, সব কটাকে এক ঘুষো ঘুষো মারবো। এ আমাদের সাথে পাঙ্গা নিস না। পাঙ্গা নেবো না, চল বেরো এখান থেকে, মেরে এখানে পুঁতে রেখে দেবো। হ্যাঁ ওই বুড়ো চল বেরো এখান থেকে, তুই যদি মার না খেতে চাস। বেশি কথা বলিস না, এক্ষুনি তোকে ঢের করে দেবো। ঢের করে দিবি? চল ঘুষো খা আবার তুই একটা। হ্যাঁ এখান থেকে সোনাটাকে ওঠা আর বেরো এখান থেকে। চল তুইও বেরো, ওই চল, ওই চল বেরো এখান থেকে, তুই সব কটাকে মারবো। আমার ঘরে দাঁড়িয়ে আছে। ওই তুই আমার ঘরে কি করে ঢুকলি? হ্যাঁ
এ দাঁড়িয়েছি বলে কি?
দাঁড়িয়ে আছি বলে কি? হ্যাঁ কি করবি তুই? তো বন্ধুরা সব কটাকে মেরেছি আর একটা তো পালিয়ে গেল। তো যাও, এই ঘরটা আমি আবার রিটার্ন নিয়ে নিয়েছি। আর শিনচ্যান, তোর জন্য যেরকম আমাদের ঝামেলায় পড়তে হয় না, নেক্সট টাইম মনে করে রাখিস, এরকম কোনোদিন যদি ঝামেলায় পড়েছি না, তোকে সবার আগে আমি এখানে ফেলে মারবো, জানিস তো। আরে কিন্তু আমাকে মারার কথা বলছো? ওই আমাদের বসকে কেন মারলি তুই? কেন মারলাম কি? তুইও মার খাবি কি? আরে ভেঙে দাদা, এই একটা চেঙ্গু কেন দাঁড়িয়ে আছে? ওই তোদের বসকে ওটা আর তাদের বেরো এখান থেকে। বসকে ওঠাবো মানে কি? বস তো ভেতরে বসে আছে। বসে আছে না, ওখানে মেরে ফেলে রেখে দিয়েছি। তো যাও, এরা তো এখান থেকে বেরিয়ে পড়েছে। এখন আমাদের একটাই কাজ। আরে কি কাজ? এই গাড়িটাকে সারানো ভাই। এটা রোলস রয়েসের একদম ডেঞ্জারাস মডেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম রোলস রয়েস তোমরা কোনোদিনও দেখেছো রিয়েল লাইফে? দেখতে পারোনি। আমি আমার কাছে আছে। তো চলো তাড়াতাড়ি দেখি এইটাকে আমি ঠিক করতে পারি কিনা। এটা কি হলো?
ফ্র্যাঙ্কি দাদা এটা কি হয়ে গেল? আমিও নিজে বুঝতে পারছি না এটা কি হয়ে গেল। আবে এই গাড়িটাও বদলে গেছে তো রে সোনায়। হ্যাঁ কি বলছো কি? হ্যাঁ বদলে গেছে। আরে তাহলে তো ভালোই, মানে গাড়িটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ তার মানে এখন আর আমাকে ওই বসের কাছে কাজও করতে হবে না। কিন্তু তোমার বস তো তোমাকে কল করে ডেকেছিল। আরে ভাড়মে যায় সেই বস, এখন আমার কাছে টাকা পয়সা আছে, সব কিছু আছে, বহুত কিছু আছে। তো চল কিছু না কিছু আইডিয়া লাগাই আমরা। তো বন্ধুরা আমরা কিছু না কিছু আইডিয়া লাগিয়েছি, আর অনেকক্ষণ টাইম লাগিয়ে আমরা যা যা করেছি সেগুলো আমি তোমাদেরকে এখন বলছি। আর তোমরা কি কিছু শুনতে পাচ্ছ? কিছু শুনতে পাচ্ছ কি? পাচ্ছ না? সত্যি পাচ্ছ না? দেখাচ্ছি দেখাচ্ছি। কিছু মনে পড়ে এই জায়গাটা দেখে? হ্যাঁ আমি বলছি, এই জায়গাটা দেখে কিছু তোমাদের মনে পড়ছে? যদি না মনে পড়ে থাকে তাহলে একবার মনে করিয়ে দিই। হ্যাঁ এটাই হচ্ছে আমার সেই স্বপ্নের স্বপ্নটা। হ্যাঁ মানে তোমরা ভাবছো কি আমরা স্বপ্নকে সত্যি করে নিলাম? অবভিয়াসলি সত্যি করে নিলাম। সকালে স্বপ্ন ছিল, আমার স্বপ্নে দেখা সবকিছু আমি এখন পূরণ করে নিচ্ছি। তো তোমাদেরও যদি এরকম নিজেদের স্বপ্নকে পূরণ করতে হয় তাহলে তোমরা আমার চ্যানেলে ঠিকই এসেছো। একটাই কাজ করতে হবে, ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর কমেন্ট করে বলো তোমাদের আজকে সকালে ড্রিম কি ছিল।
আরে FRANKLIN স্যার একটা ফটো স্যার।
আরে FRANKLIN স্যার একটা ফটো স্যার। হ্যাঁ অবশ্যই অবশ্যই। ও FRANKLIN স্যার একটা ফটো। আরে FRANKLIN স্যার একটা ফটো প্লিজ। অবশ্যই অবশ্যই। তো তোমরা আমার ফটো ক্লিক করতে থাকো। আর বন্ধুরা তোমরা বলো তোমাদের ভিডিওটা কিরকম লেগেছে।
আরে স্যার আপনি তো একদম কাঁপিয়ে দিচ্ছেন পুরো শহর।
হ্যাঁ কাঁপাবোই কাঁপাবোই, এরকম তো আর কেউ নেই না এত বড় লোক। হ্যাঁ স্যার কেউ বড় লোক নেই, আপনার থেকে বড় লোক কেউ হতেই পারে না এখন।
আর সিনচ্যান স্যার আপনাকে হেভি লাগছে।
আরে thank you thank you. হ্যাঁ তো thank you, তোর জন্যই সব ঝামেলায় পড়েছিল।
আরে স্যার কি হয়েছে কি?
আরে কিছু হয়নি। এ তুই কিছু হয়নি কিছু বলিস না, চল বস গাড়িতে। হ্যাঁ কোথায় যাবে? কোথায় যাবো তোকে পরে বলছি। তো বন্ধুরা তোমরা বলো তোমাদের ভিডিওটা কিরকম লেগেছে। এখন আমরা যাচ্ছি আর একটা নতুন একদম এক্সাইটিং কাজ করতে, সেটা কি পরে বলবো। তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আগে জানতে পারবে যে আমরা আরও কী কী করলাম। আর বড়লোক হওয়ার পরে সবাই প্রথমে কী করে সেটা তোমাদের যদি জানতে হয় তো আমাদের চ্যানেলটাকে তো তোমাকে সাপোর্ট করতেই হবে, মানে ফলো করতেই হবে আর সাবস্ক্রাইব তো করতেই হবে। তো চলো বন্ধুরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, তো আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই।